WhatsApp এর প্রোফাইল ফটো বা ডিপি আপনি কিভাবে পরিবর্তন করবেন আজকে ভিডিওটাতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখুন, এখনও পর্যন্ত কিন্তু অনেকেই এই ব্যাপারটা জানেন না যে কীভাবে আর কি WhatsApp এর প্রোফাইল ফটো বা ডিপি চেঞ্জ করবেন। এখনও অনেকেই কিন্তু নতুন। তো আসুন এই নতুনদের জন্যই আমি দেখিয়ে দিই যে কীভাবে আর কি WhatsApp এর প্রোফাইল ফটো অথবা ডিপি কীভাবে চেঞ্জ করবেন। তো প্রথমত কী করবেন, আপনি আপনার আর কি WhatsApp টাকে জাস্ট ক্লিক করে আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পর কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তারপরে আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে ওপর দিকে যে যে থ্রি ডট অপশানটা, আপনি সিম্পলি এইখানটার মধ্যে একটা ক্লিক করবেন। ওকে, তো আমি ক্লিক করে দিচ্ছি, দেখুন আমি ক্লিক করলাম। তারপরে আপনি সিম্পলি এই জায়গায় ক্লিক করে দেবেন। এই দেখতে পাচ্ছেন সেটিংস অপশানটা, সিম্পলি আপনি এই সেটিংসের মধ্যে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিই। এখন দেখতে পাচ্ছেন গাইস এখানে শো করছে ওপর দিকে গাইস এই যে আমার নাম প্লাস এখানে আমাদের আর কি ডিপি শো করছে, মানে আর কি প্রোফাইল ফটোটা আমাদের এখানে শো করছে। আমরা সিম্পলি এখানটার মধ্যে একটা ক্লিক করব, তো আপনি ক্লিক করে দেবেন। এরপর ক্লিক করলে দেখবেন আপনার সামনে কিন্তু এরম একটা পেজ চলে আসবে। দেখুন আপনি চাইলে কিন্তু এই যে গাইস এখান থেকে আপনার নামটাকে পরিবর্তন করতে পারবেন, অথবা আপনি এখানে আর কি ফটোটাকে চেঞ্জ করার জন্য সিম্পলি এই যে এইখানটায় ক্লিক করবেন। তো আমি এই ক্যামেরা অপশানে একটা ক্লিক করে দিই। তারপরে আপনি এখানে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশানটার মধ্যে একটা আপনি ক্লিক করবেন। তো আমি গ্যালারিতে ক্লিক করে দিই। এখন আপনি এখান থেকে যে কোনো একটা ফটোকে চুজ করে নিন গ্যালারি থেকে। সাপোজ আমি একটা ফটোকে সিলেক্ট করে নিচ্ছি, দেখতে পাবেন এখান থেকে। তো গাইস আমি একটা গ্যালারি থেকে ফটোকে সিলেক্ট করেছি। তারপরে এখানে আমি ঠিকঠাক করে আর কি এটাকে অ্যাডজাস্ট করেছি। অ্যাডজাস্ট করার পরে আমি ঠিক এখানে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এই ডান যে অপশান নিচের দিকে আমি এখানটা ক্লিক করে দিলাম একবার। দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের ফটোটা পরিবর্তন হয়ে গেছে। তো গাইস এইভাবেই আপনারা WhatsApp এর আর কি ডিপি অথবা প্রোফাইল ফটোকে পরিবর্তন করতে পারবেন। এবং নাম চেঞ্জ করার জন্য আপনি সিম্পলি এখানটায় ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে কিন্তু নামটাকে আপনি মুছে আপনার মতো করে আপনি আবার পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা এই ছিল আমার আজকের একটা ভিডিও। যদি ভিডিওটা দেখে আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।